বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গরমের জন্য হচ্ছে বাটিক চলে আসছে, আর বাটিকগুলো হচ্ছে ভেক্সি বয়েলের চুনরি বাটিক, কার না ভালো লাগে। তাছাড়া এগুলো হচ্ছে ভেক্সি বয়েলের মধ্যে করা। ভেক্সি বয়েলটা হচ্ছে একদম সফট হয়, যারা আগে থেকে ইউজ করছেন তাদের তো অবশ্য জানাই আছে যে ভেক্সি বয়েলটা গরমের জন্য খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। এই ম্যাটেরিয়ালটাই হচ্ছে সামারের জন্য স্পেশাল একটা ম্যাটেরিয়াল। আর এ হচ্ছে টোটাল ডিজাইন এবং কালারটা দেখেন খুবই সুন্দর। এটা একটা স্ট্যান্ডার্ড ডিজাইন এবং কালারটাও খুবই standard. Front side back side দুই পাশে কিন্তু সেম থাকবে, ঠিক আছে? আর বডি কিন্তু হিউজ আছে, আপনারা চাইলে হচ্ছে সুন্নতি জামা বানিয়ে নিতে পারবেন। তারপরে হচ্ছে অনেকে একটু কুর্তি টাইপের বানাইতে চান, ওইভাবে বানিয়ে নেওয়া যাবে, যে যার মতো করে মেক করে নিতে পারবেন। এক কথা যেহেতু মেটেরিয়াল হিউজ আছে, সালোয়ারগুলো আড়াই গজ আছে, সলিডে থাকবে। হাতের কাপড় হচ্ছে আলাদাই দেওয়া আছে এবং ওড়নাগুলো হচ্ছে ফুললি 5 হাতের হবে, একদমই সফট বয়েলে করা, সম্পূর্ণ ভেক্সি বয়েল। এই যে জমিনটা হচ্ছে আপনার মাকড়সার ডিজাইনে আটা হয়েছে এবং দুই আঁচল জামার আদতে করা হয়েছে। তো টোটাল সব মিলে ডিজাইনটা খুব চমৎকার এবং কালারটা অনেক সুন্দর। এটার মধ্যে 5-6টা কালার হবে, আমি সবই একে একে দেখাই দিতেছি আপনাদেরকে, প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে রেড কালারের মধ্যে এবং এখানে ক্যামেরা যেমনটা দেখছেন বাস্তবে সেমই হবে। আমাদের ক্যামেরায় কোনো আলাদা ফিল্টার বা কালার চেঞ্জ হয় এমন কোনো কিছু ইউজ করা হয় না, যেমনটা যা আছে ওইভাবেই দেখানো হয়। এবং বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি নেবেন ওইটার স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপে দিলেই হচ্ছে, আমরা ইনশাল্লাহ আপনাদের গন্তব্য অনুযায়ী আপনাদের প্রোডাক্ট পাঠিয়ে দেবো। তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন বাটিকের মধ্যে কিন্তু ব্ল্যাকটা সচরাচর হয় না, খুব কম হয়, অনেক কম হয়। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সালোয়ার, হাতের কাপড়, এ হচ্ছে ওড়না, এ হচ্ছে ওড়না। আর একটা রিজনেবল প্রাইস ভিডিওতে পেয়ে যাবেন আপনারা, মাত্র 850 টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন, ঢাকার বাইরে হলে কন্ডিশন নিয়ে নিতে পারবেন। আমি আবারও বলছি, প্রাইস থাকবে 850 টাকা, একদম ফিক্সড প্রাইস। যদি হচ্ছে রং ফেড হয়, একটা রং আরেকটা বসে কাপড় নষ্ট হয়ে যায়, বানানোর পরও এক্সচেঞ্জ করতে পারবেন। বানানোর পরও আমরা রিটার্ন নেব এবং আপনারা যদি অন্য ড্রেস নিতে দ্বিধা থাকে আমি আপনার টাকাটাই ফেরত দিয়ে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে? এটা শুধু মৌখিক গ্যারান্টি নয়, চাইলে আপনারা আমাদের মেমো করার সময় লিখিতভাবে নিতে পারবেন, সমস্যা নাই, যেহেতু আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি ওইভাবে। এই যে, ঠিক আছে, বাটিক যেগুলো খুব ডার্ক কালার থাকে, একটু কষ কাটে, ওইটা আলাদা বিষয়, বাট এই রংটা ওই রংকে বা এই রংটা এই রংকে, এটাকে নষ্ট করে দিলে হচ্ছে কাপড়টা তখন পরা যায় না। ওইরকমটা যদি হয় আমরা অবশ্যই আপনাদেরকে টাকা ফেরত দিয়ে দিব। আর এগুলোর প্রাইস কিন্তু একই থাকবে সবগুলোর, 850 টাকা একদম ফিক্সড প্রাইস। আশা করি কেউ কোনো মার্কেটিং করবেন না। আমরা কিন্তু ভিডিওতে সর্বদা চেষ্টা করি রিজনেবল প্রাইসটা দেওয়ার জন্য এবং একদম হচ্ছে আপনার ফিক্সড প্রাইস দেওয়ার জন্য, যেটা না দিলে নয় ওইভাবে প্রাইসগুলো দেওয়া হয়।
এ হচ্ছে ওড়নাটা। ম্যাটেরিয়ালগুলো একটা মুষ্টির মধ্যে না তো, এই যে ওড়নাটা খোলার পরে দেখছেন কত বড়, আর এখন একটা মুষ্টির মধ্যে চলে আসছে। মানে এটা বোঝানোর জন্য যে এটা কত সফট ম্যাটেরিয়ালটা। তো যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো হবে, কালারও গ্যারান্টি রয়েছে। আর পোশাকগুলো হচ্ছে আপনার সামারের জন্য খুবই স্পেশাল বেক্সিটা। যারা আগে থেকে ইউজ করছেন অবশ্যই জানা আছে, যারা নতুন আমি একটু বোঝানোর চেষ্টা করতেছি, এটাই আর কিছু না। তো আমাদের কিন্তু আরো অনেক বাটিকের কালেকশন আছে, এগুলো আমরা হচ্ছে আপনাদেরকে একটু এখন ভিডিও কম দিতেছি, কারণ এখন ঈদের যে গর্জিয়াস কালেকশনগুলো আছে ওগুলো নিয়ে বেশি কাজ করা হইতেছে। তো বাটিকগুলো স্টক আছে, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে একটু সময় নিয়ে আস্তে আস্তে ভিডিওগুলো দিব। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, রিকোয়েস্ট থাকলো। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখেন। তো এই হচ্ছে কালেকশন, নতুন কালেকশন নিয়ে শীঘ্রই আমি হাজির হবো ইনশাআল্লাহ। Bornil Fashion গ্রিন স্বর্ণিকার চারতলায় আমাদের শপটা, 7 নম্বর দোকান, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।